তার সব পাতা নিছি, অল্প অল্প করে সব পাতা নিছি, তার মধ্যে একটু ঘি কাঞ্চন। ও করে কেন, কি হয়েছে? বাঁশ গাছ, সাথে মানি প্লান্ট। আচ্ছা, কি কি শাক ভাজি করা যায়? এটা হচ্ছে শালগম, শালগমের পাতা নেব। নিলাম। বিসমিল্লাহ। এই যে বেগুন, এটা এখন কাটে ফেলতে হবে। কারণ কি, এটার মধ্যে এই যে বোটায় কোনো আর আল নাই। আল না থাকলে আপু বলেছে আর বলবে না, কাটে ফেল। যদি আল থাকতো এটা আরও বড় হইতো, এটা আমি জানতাম না। এখন এটা কাটে ফেলি, যেহেতু আর বলবে না। কাটার পরে বোঝা যাবে জালি আছে কিনা। যদি জালি থাকে তাহলে তো দুর্ভাগ্য, আর যদি বিসমিল্লাহ কাটলাম, টপাস করে পড়বে। ইয়া, পড়ে নাই। ইয়া, কে কে এটা কে ও করে কেন, কি হয়েছে সিম্বু? কি কই যাস এই? হ্যাঁ, কি কয় আল্লাহ জানে।
এই মার্কেটে কিছুই হবে না, একটাই শেষ হয়ে যাবে।
বেগুন নিলাম, এবার নেব কি? এটা হচ্ছে সর্ষে গাছ, সর্ষে পাতাও নেব। নিচের দিকে যে পাতাগুলো আছে না, এগুলো একটা দুটো করে কমায় ফেলি। এই যে সব পাতা নাকি খাওয়া যায়, আজকে সব রকমের পাতা খাবো। এই যে এখানে আছে শালগম, শালগম, তারপরে হচ্ছে ডাঁটা শাক উঠাবো। এই কি লাগলো আবার পায়ে, লোহা উঠে গেছে। এই যে আমার উস্তা গাছ, উস্তা পাতাও কিন্তু নেওয়া যাবে। এখান থেকে নিলাম উস্তা পাতা। বালি আছে, একটু বালি ধুয়ে নেবো। যে টমেটো পাতা, উস্তা পাতা, শালগম পাতা, সব রকমের পাতা। লাউটা দেখাইছি না গত সোমবারে, আজকে তো শুক্রবারে। আজকে কত বড় হয়েছে, ও মাই গড! আগামী সোমবার মনে হয় কাটা যাবে।
ইয়াহ, হাত দেওয়া যাবে না, এর গায়ে আল আছে অনেক, আল ভেঙে গেলে আবার বলবে না। আলহামদুলিল্লাহ।
মাটি বানাবো তো দিয়ে দিবানি সবগুলোতেই, অল্প দাম দিয়ে রাখছি।
হুম হুম ওই তো মাটি উঠে আমরা সারের মাটি আবার দিছি,
এই যে এক বস্তা উঠাইছে, কি পরিমাণ মাটি দেওয়া লাগে।
অনেক মাটি লাগে তো।
পানি দিবানি বসবে না, তারপরে আবার এই যেরকম 3 4 4 বালতি দিছে, এটা ঠিক যাবে না।
এই যে পেয়ারা গাছের পাতাগুলো লাল হয়ে গেছে, মাটিগুলো চেঞ্জ করা হয়নি।
এরপরে মাটি চেঞ্জ করে সবগুলো কালার চেঞ্জ হয়ে যাবে।
এখন এই যে আবার সারের মাটি দিলাম আমরা
ব্যাগ বানাও, একটু মাটি এক দিতে হবে না, 2-3 ঝুড়ি দিতে হবে।
আম গাছে।
দেখো না ওইটা ধনে পাতা, এটা ধনে পাতা ডিফারেন্স দেখলে বোঝো না।
ফাঁকা হয়ে গেছে সব। না এই যে এটার ভিতরে রয়েছে, এটা হয়েছে, এটার মধ্যে উঠাও।
না এটা থাক, এটা মাটি বলতে বড় হয়েছে, ওটা থাক, এটা একটা দুটো বড় করবা বলে।
না বড় করবো, তুমি আগে ফাঁকা করো, ফাঁকা করো, একদম গ্যাদারিং হয়ে গেছে।
ধনে পাতা দেখছো কি অবস্থা হয়েছে এই
দিচ্ছি অ্যালোভেরা কেটে, দাঁড়া, এগুলো ফাঁকা হয়ে গেছে।
আছে দাদা আছে।
ফাঁকা না করলে এই গাছে সমস্যা হয়ে যাবে। এই একটা সরিষা গাছ, এত পরিমাণ সরিষা গাছ উঠছে।
এটা নেবে তোমার তো সরিষা,
এই যে এটা ছোট্ট একটা সরিষা গাছ উঠেছে। তারপরে কই আম্মু, এই যে এই জায়গায় সরিষা গাছ।
ও সরিষা ফুল এরকম তো জন্মের হয় তো।
হ্যাঁ ভালো লাগতো। নয়নতারা আবার তার মধ্যে লজ্জাবতী। এই যে ঘাস, এই গাছ শক্ত হয়ে গেছে, এই গাছ ইয়নি খাবে না মনে হয়।
ওখানে
অ্যালোভেরা দিচ্ছি, হয় আয়। কাঁচিটা কই? কাঁচি,
ওই যে দেখো ওই কোনায়
অ্যালোভেরা কাটি, এই যে নে, নিচ দিয়ে সবগুলো কাটি ফেলি।
সবগুলো কাটি কি করবে
এটাও নে বাবু, এটাও নে, এটাও নে, হ্যাঁ।
ওটাই তো।
অ্যালোভেরা সাথে হচ্ছে হলুদ দাও,
দিস আর লাগবে?
হ্যাঁ আরেকটু দাও, হ্যাঁ হলুদ। আর যাবে এর সাথে তেল। নাও এবার ব্লেন্ড করতে হবে। বিসমিল্লাহ। Olive oil, Jack olive oil, okay আর লাগবে না। এবার খুব ভালো করে মিশাও।
আচ্ছা, তৈরি হয়ে গেল এবার সুন্দর একটা হেয়ার প্যাক। গাছ থেকে নিয়ে আসলাম অ্যালোভেরা, সাথে গুঁড়া হলুদ। এখানে আমরা কাঁচা হলুদও ব্যবহার করতে পারি অথবা গুঁড়া পাউডার হলুদ। আর হচ্ছে দিলাম তেল। মাত্র তিনটা ইনগ্রেডিয়েন্টস দিয়ে একটা দারুণ হেয়ার প্যাক হবে, একদম চুল পড়া বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। স্ক্যাল্পে সুন্দর করে কীভাবে মাখতে হয় আমরা সেটা দেখি। আচ্ছা, বিসমিল্লাহ। এরকম করে মাথা সুন্দর করে বিলি দিয়ে নেবো। এই দেওয়ার পরে এখান থেকে নিয়ে এই যে স্ক্যাল্পে সুন্দর করে এরকম করে মাসাজ করে দিতে হবে। এত দারুণ কাজ করবে চিন্তা করতে পারবেন না। তারপরে পাশে আবার একটু বিলি করে দিব। এই এরকম করে সারা মাথায় ঘষে ঘষে দারুণ করে এরকম।
সবাই লাগবে আমাদের।
এই যে ছাদের গাছের শাক সব ধোয়া হয়ে গেছে। আর হচ্ছে চিংড়ি মাছ। এই যে চিংড়ি মাছ দিয়ে শাক ভাজি করব, কাঁচকলা দিয়ে ইলিশ মাছ রান্না করব।
শর্টকাটে খুব সুন্দর একটা হেয়ার প্যাক বানালাম। তারপরে মাথায় দিলাম নাবিহা আর আমি। আর এখন রান্না করব, তারপরে মাথা পরে ওয়াশ করব। তো যাই হোক, শাক কিন্তু অনেক রকমের তুলছি, মোটামুটি সব রকমের পাতা, সাথে গিয়ে কাঞ্চন শাক সব মিলায় কাটাকুটি করে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিলাম।
সামান্য একটু সরিষা।
এখন হচ্ছে রান্না করার পালা। তো রান্না বসাই দিচ্ছি। আজকে সরিষার তেল দিয়ে রান্না করতেছি আমি।
এবার দিলাম পেঁয়াজ, আর দেব হচ্ছে কাঁচামরিচ। দিয়ে দিলাম ইলিশ মাছ।
শাক কমপ্লিট আলহামদুলিল্লাহ। কাঁচকলা ইলিশ মাছ হয়ে গেছে, আচ্ছা শাক ভাজি হয়ে গেছে। তার সব পাতা নিছি, অল্প অল্প করে সব পাতা নিছি, তার মধ্যে আর হচ্ছে সব হচ্ছে পাতা নিছি। সব পাতা দিয়ে ভাজলে নাকি অনেক মজা লাগে। আজকে আমি সেটাই ট্রাই করলাম প্রথমবারের মতো। বিসমিল্লাহ। নাফসে তুই একটু খাই দেখ, মারাত্মক মজা, মানে সেরা শাক। সাথে দেখ ঝাল ভাজা আছে, এবার ভাত দিয়ে খাবো। সাথে আমি আবার চিংড়ি মাছ দিছি। চিংড়ি না দিলে তোর মজা লাগবে না। সবার
চিংড়ির কথা শুনে সুইমিও চলে আইছে।
সুইমি না, ও আইসে তো এই যে কাঁচকলার ইলিশ মাছ না, ইলিশ মাছ যে কাঁচকলা করছি সেই গ্রামে আইসে। হাজির।
ওই ঘ্রাণে আসছো তুমি? হ্যাঁ, ওই ঘ্রাণে আসছো?
অনেকগুলো ঝাল দিছি। বিসমিল্লাহ। এই যে ঝাল, সেই মজা। তুমি তুই খাবি? তুমি খালি সিম্বুরে মারো কেন? ও তো তোমার বাচ্চা, কেন তুমি ওকে মারো? ধুম ধুম করে খাবার
ও কেন দুধ খেতে যায় সুইমির কাছে? জানে না যে ওর ছোট ভাই বোন আসতেছে।
তোমার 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 বিরক্ত করে, তোমার বিরক্ত করে, ওই জন্য তোমার রাগ হয়ে যায়, ধুম ধুম মার দাও।
অনেক মারে দইরে। আছাড় আছাড় খাইতে লজ্জা করে না সিম্বু?
শোন, গোশ বিরিয়ানি পোলাও ফেল এইসব শাকসবজির কাছে। হুম হুম
সুমো, সুইমি,
ইলিশ মাছ আমার সবচেয়ে ফেভারিট জিনিস।
শুধু তোমার না, এই দুজনেরও।
সিম্বুরা সুইমির, তুই তো ইলিশ মাছ খাইস না, তুই কি বুঝবি সেই টেস্ট। সিম্বু সিম্বু
ও জানে যে ওরা দেবে না, এই জন্য ও বসে পড়ছে।
সুসা এনে এনে খা সুসা বুড়ি, সুসা বুড়া, সুসা বুড়া না খাই তো যাবি না ইলিশ মাছ।
আম্মু সুমি তোমাদেরকে কেমনে তাকায় রইছে?
সুইমিরও দিচ্ছি,
দাও আরেকটু দাও,
নে আর একটু নিবি, নে সুসা।
এদিক দিয়ে ও খাইতে লাগুক আর এদিকে সুমিকে একটু দাও। চলো টাটা দাও সবাইকে, আল্লাহ হাফেজ দাও, টাটা।
যা, বাই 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 বাই।